রাত পোহালেই ফিজিক্স বা পদার্থবিদ্যার পরীক্ষা, তোমাদের নিয়ে তথ্য জানাবো। তার আগে বলি, education, Sanskrit, computer application, history, geography, philosophy, political science এই বিষয়গুলো সাজেশন অলরেডি আমাদের চ্যানেল থেকে পোস্ট করা রয়েছে। যারা দেখোনি ফার্স্ট কমেন্টে যে লিঙ্ক দেওয়া আছে তোমরা তাতে ক্লিক করে নিও। আর যাদের আগামীকাল অর্থাৎ রাত পোহালেই ফিজিক্স পরীক্ষা, তোমাদের জন্য ভিডিও শুরুর আগে বিধিসম্মত সতর্কীকরণ। ফিজিক্স বিজ্ঞানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট। পদার্থবিদ্যা বা ফিজিক্সের কোনো সাজেশন বা কমন কোশ্চেন কিন্তু হয় না। তবুও পরীক্ষার আগে যারা কি কি রিভিশন দেবে, কোন কোন প্রশ্ন একটু চোখ বুলিয়ে যাবে জানতে চাইছো, এই ভিডিওটা তাদের জন্য। যারা গোটা বছর বই পড়নি, মনে করছো যে পরীক্ষার আগে চার পাঁচটা প্রশ্ন পড়ে ফিজিক্সে অনেক ভালো রেজাল্ট করা যাবে, এটা সত্যি ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। তবে যারা গোটা বছর ভালোভাবে পড়াশুনো করেছো, এই একটা দিন পরীক্ষার আগে নিশ্চয়ই তোমরা পড়বে, তো কি কি পড়বে, কি কি একটু হলেও দেখে যাবে, কোন অংশগুলো একটু গুরুত্বপূর্ণ, এ বিষয় নিয়ে তোমাদের জানাচ্ছেন বিশিষ্ট লেখক, সাবজেক্ট এক্সপার্ট এবং শিক্ষক মাননীয় সুমন ঘোষ স্যার। স্যারকে ধন্যবাদ জানিয়ে আমরা দেখে নেব পনেরো মিনিটের এই বিশেষ ভিডিওটি।
ফিজিক্সে সাজেশান বলে কিছু হয় না, তথাপি যে প্রশ্নগুলো শেষ মুহূর্তে অন্তত একবার দেখে যাওয়া দরকার সেই রকম কিছু প্রশ্ন আমি বলবো। তবে এক্ষেত্রে বলাই বাহুল্য যে এমসিকিউ বা এক নম্বরের প্রশ্ন বা যেগুলো শর্ট প্রশ্ন সেগুলো সব তো আলাদাভাবে কিছু বলার নেই, ওগুলো পুরোপুরি তোমরা যা পড়েছো তার উপরে থেকেই আসবে। তো আমি তাহলে শুরু করি। প্রথমেই আসছি ইউনিট ওয়ান, তড়িৎ দ্বিমেরু সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ তড়িৎ দ্বিমেরুর অক্ষস্থিত কোনো বিন্দুতে, তড়িৎ দ্বিমেরুর লম্ব সমদ্বিখণ্ডকের ওপর কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য এবং তড়িৎ বিভব নির্ণয় করো। আর তড়িৎ দ্বিমেরু সংক্রান্ত আরেকটা প্রশ্ন বিভিন্ন টেস্ট পেপারের প্রতি পেজে তোমরা দেখেছ, সেটা হচ্ছে তড়িৎ দ্বিমেরুকে তড়িৎ ক্ষেত্রে বিক্ষিপ্ত করতে প্রয়োজনীয় টর্ক এবং কৃতকার্যের রাশিমালা। এটা গেল তড়িৎ দ্বিমেরু সংক্রান্ত। এরপরে আসছি গাউসের সূত্র, গাউসের উপপাদ্য এবং সেই উপপাদ্যের বিবৃতি আর তার প্রতিষ্ঠা। তারপরে গাউসের উপপাদ্যের প্রয়োগের মাধ্যমে দীর্ঘ ঋজু তড়িৎবাহী তারের কোনো বিন্দুতে, তড়িৎবাহী তারের থেকে আর দূরত্বে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য নির্ণয়, তারপরে কোনো খোলকের বাইরে এবং ভেতরে তড়িৎ প্রাবল্য নির্ণয় গাউসের উপপাদ্য প্রয়োগ করে। এছাড়াও আরেকটা উপপাদ্য যেটা আমরা প্রায়ই অ্যাভয়েড করি সেটা হচ্ছে কুলম্বের উপপাদ্য, সেটাও তোমরা দেখো। কুলম্বের উপপাদ্য, কুলম্বের সূত্রর কথা বলছি না কিন্তু আমি, কুলম্বের উপপাদ্য বিবৃতি এবং তার প্রতিষ্ঠা। আচ্ছা, তারপরে দেখবে যে সমবিভব তল, তো সমবিভব তলে যে কোনো তড়িৎ সমবিভব তলে লম্বভাবে ছেদ করে যে প্রশ্নটা রয়েছে, ওইটা তড়িৎ বল রেখা লম্বভাবে ছেদ করে, এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা করবে। তারপরে ধারকত্বের থেকে দুটো প্রশ্ন আসবে, তা একটা তো অঙ্ক থাকবে, এই অঙ্ক ছাড়া আর যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নটা আসতে পারে হচ্ছে ওই এইবার ইম্পর্টেন্ট খুবই মনে হচ্ছে সেটা সমান্তরাল পাতধারক গতবার এসে গেছে, সেই জন্য সমান্তরাল পাতধারক বাদ দিয়ে যে আমাদের আছে না সাধারণ বিভব নির্ণয় করো, ওই সাধারণ বিভব সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে আর ধারকের সমবায় সংক্রান্ত যে বিষয়গুলি রয়েছে, আরেকটা হচ্ছে ধারকের শক্তি, ধারকের মধ্যে সঞ্চিত শক্তি। তো এইগুলো গেল সব ইউনিট ওয়ান থেকে। এরপরে আমি আসব ইউনিট টু। তো পাঁচ নম্বরের প্রশ্নে এখানে যে জিনিসটা এবার গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কার্বন রোধক সংক্রান্ত যে কোনো সমস্যা করে যেও, তড়িৎ কোষের যে সমবায়টা রয়েছে মিশ্র সমবায়, তড়িৎ কোষের মিশ্র সমবায় এবং সেই সমবায়ের মাধ্যমে সর্বোচ্চ তড়িৎ প্রবাহ মাত্রা পাওয়ার যে শর্ত সেইটা, তারপরে কেভিএল কেসিএল পরের চ্যাপ্টারে, আর ওই কেভিএল কেসিএল পড়ার পরে পোটেনশিওমিটার, পোটেনশিওমিটারের সাহায্যে যে অভ্যন্তরীণ রোধ নির্ণয়, তারপরে পোটেনশিওমিটারের সাহায্যে কোনো তড়িৎ কোষের তড়িৎচালক বল নির্ণয়, এইগুলো করতে হবে। এইগুলোই মোটামুটি ইউনিট টু থেকে, যেহেতু আমার ইউনিট টুতে পাঁচ নাম্বার আর দুই নম্বরের কোশ্চেন আসে, তো পাঁচ নম্বরের কোশ্চেনের মধ্যে এইগুলোই ভালো করে দেখে যেতে হবে। ইউনিট থ্রিতে গতবার এসেছিল বায়োট সাভার্টের সূত্র, তো বায়োট সাভার্টের সূত্রের একটা প্রয়োগও এসেছিল। এবার বায়োট সাভার্ট সূত্রের প্রয়োগ এসেছে মানে যে আরেকটা যে প্রয়োগ রয়েছে অর্থাৎ দীর্ঘ ঋজু পরিবাহী, সেটা কিন্তু গতবার আসেনি, গতবার বৃত্তাকার পরিবাহী এসেছিল। সুতরাং এবার কিন্তু ওই দীর্ঘ ঋজু পরিবাহী ওটা আসতে পারে। আর তাছাড়া এবার বেশি ইম্পর্টেন্ট হচ্ছে চক্রীয় উপপাদ্য, অ্যাম্পিয়ারের চক্রীয় উপপাদ্য এবং তার প্রয়োগ। তাছাড়াও রয়েছে ওই চ্যাপ্টার থেকে যেগুলো, সেটা হচ্ছে ওই সমান্তরাল দুটি তড়িৎবাহী তার আছে, তাদের মধ্যে কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র প্রাবল্য নির্ণয়, তারপরে যেটা হচ্ছে গিয়ে প্রবাহ লুপ, প্রবাহ লুপ, সেই প্রবাহ লুপের থেকেই গ্যালভানোমিটারের মূল তত্ত্ব, এইগুলো। তারপরে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের জন্য তার ওপর যে অনুভূত বলের রাশিমালা, এইগুলো হচ্ছে বায়োট সাভার্টের চ্যাপ্টারটা থেকে খুবই বেশি ইম্পর্টেন্ট। এছাড়া আর যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা হচ্ছে তোমার ওই পরের চ্যাপ্টারটা আর কি, মানে চৌম্বক ধর্ম, ওই চ্যাপ্টারের থেকে এবার বেশি ইম্পর্টেন্ট বলতে গেলে বিভিন্ন যে রাশিমালাগুলো রয়েছে না, যে ওই কে, তারপরে চৌম্বক প্রবণতা আর কি, চৌম্বক প্রবণতা, চুম্বকন, এই এদের ভিতরে যে সম্পর্কটা রয়েছে এই সম্পর্কটা ভালো করে করে যেতে হবে। তাছাড়া হিস্টারিসিস এবং ট্রান্সফর্মার, ট্রান্স হিস্টারিসিস ট্রান্সফর্মার জন্য কোনটা ব্যবহৃত হয় আর কোনটা ব্যবহৃত হয় না, এইগুলো, এইটা সংক্রান্ত সমস্যাগুলো করে যেতে হবে। এরপর চলে আসছি আমরা ইউনিট ফোর। ইউনিট ফোরে একটা পাঁচ নম্বরের কোশ্চেন থাকে। কোশ্চেনটা আসার চান্স হচ্ছে এসি চ্যাপ্টার থেকে। তো এসি চ্যাপ্টার থেকে তুমি এলসিআরটা ভালো করে করবে, এলসিআরটা ভালো করে করলেই পুরোটা হয়ে যাবে, কারণ এলসিআরের থেকে যে কোনো একটাকে ড্রপ করে দিলে সিআর বা এলআর হয়ে যাচ্ছে, আর যদি বলে শুধু সি বা শুধু এল, তাহলে যে কোনো দুটোকে ড্রপ করে দিলেই হয়ে যাচ্ছে। এইভাবে এলসিআরটা ভালো করে করবে। আর ক্ষমতার রাশিমালা, এলসিআর বর্তনীতে ক্ষমতার রাশিমালা, এটাও কিন্তু খুবই এবার ইম্পর্টেন্ট। এটা পাঁচ নম্বরের কোশ্চেনের জন্য এইগুলো করতে পারো। আর এদিকে ইউনিট ফোরের যে আরেকটা চ্যাপ্টার রয়েছে সেই দিকে ওই পারস্পরিক আবেশাঙ্কের যে প্রশ্নগুলো রয়েছে, মানে ওই যে আবেশাঙ্ক আর সাবেশাঙ্কের যে সম্পর্ক, সেইখান থেকেও দেওয়ার মতো কোশ্চেন রয়েছে। তো এইগুলো গেল আমার হচ্ছে গিয়ে ইউনিট ফোর। আর ইউনিট ফাইভ একটা ছোট্ট চ্যাপ্টার। ইউনিট ফাইভের থেকে তিন নাম্বার আসে, একটা দু নম্বরের কোশ্চেন, একটা এক নম্বরের কোশ্চেন। গতবার দু নম্বরের কোশ্চেন থেকে সরণ প্রবাহ চলে এসেছিল, সুতরাং সরণ প্রবাহ মাত্রা হয়তো এবার আর আসবে না, কিন্তু এটা না আসলেও এর থেকে এবার অঙ্ক আসার চান্স খুব বেশি। হুম, এর থেকে অঙ্ক আসার চান্স, ওই যে ফর্মুলাগুলো রয়েছে না, যে B zero by E zero equal to C, এই যে ফর্মুলাগুলো রয়েছে বিভিন্ন, এই ফর্মুলাগুলো থেকে অঙ্ক আসার চান্স, বা একটা সমীকরণ দিয়ে দিল, সেই সমীকরণ দিয়ে তার বিভিন্ন রাশিমালা তোমাকে কম্পেয়ার করে বের করতে হবে, এই ধরনের জিনিসগুলো দিতে পারে। এইবার চলে আসছি সবচেয়ে বড় ইউনিট, ইউনিট সিক্স, আলো। ইউনিট সিক্সে আলোতে গতবার দিয়েছিল অবতল দর্পণের ক্ষেত্রে একটা সম্পর্ক। তো সুতরাং এইরকম এমনি প্রতিফলন চ্যাপ্টার থেকে সেরকম প্রশ্ন আসার মতো কিছু নেই, তাহলেও আমাদের প্রতিসরণ চ্যাপ্টারটা, মানে এক্ষেত্রে আমি যেটা বলি সেটা হচ্ছে যে ওই প্রতিসরণ, প্রতিসরণ মানে যেটা প্রিজম আছে আর প্রতিসরণ আছে, তো সেই জায়গাটাতে কিন্তু তোমার কোনো কিছুই তেমন বাদ দেওয়ার মতো নেই। তাও আমি প্রশ্নগুলো এক এক করে একটু বলে দিচ্ছি। সাধারণত কোশ্চেনের ট্রেন্ড ফলো করলে দেখা যায় যে পাঁচ নম্বরের কোশ্চেনটা আসে ফিজিক্যাল অপটিক্স থেকে, আর তিন নম্বরের কোশ্চেনটা আসে ইয়ের থেকে, জিওমেট্রিক্যাল অপটিক্স থেকে, দুটো তিন নাম্বার আসে। তো যাই হোক, আমার জিওমেট্রিক্যাল অপটিক্সের থেকে যেমন আমি বলে দিচ্ছি একদম স্পষ্টভাবে, লেন্স চ্যাপ্টারে কিচ্ছু বাদ দেবে না।
লেন্স চ্যাপ্টারটাতে কিন্তু কিচ্ছু বাদ দেবে না এবার। হুম আর প্রতিসরণ চ্যাপ্টারে প্রিজমের যে পোর্শনটা রয়েছে ওটা সবটা করবে, খুব ভালো করে করবে। এবার এছাড়াও ছোট ছোট কিছু পার্ট, যেমন অপটিক্যাল ফাইবার সংক্রান্ত প্রশ্ন, অপটিক্যাল ফাইবারের ব্যবহারের সুবিধা অসুবিধা ইত্যাদি। তারপরে তোমার হচ্ছে গিয়ে ওই জলের মধ্যে একটা অবজেক্ট আছে, মানে কোনো তরলের মধ্যে তুমি বাইরে আছো, তাহলে তার আপাত সরণ কতটা হবে, এই টাইপের দুটো একটা কোশ্চেন। আরেকটা জিনিস হচ্ছে অধঃশিরকোণ, অধঃশিরকোণ সংক্রান্ত অঙ্ক, এটা কিন্তু এইচএসে এসেছে আগে। তো এই গেল প্রতিসরণ পোর্শন। আর লেন্স আমি বলেই দিয়েছি কোনো কিছু বাদ দেবে না, সুতরাং লেন্সের থেকে আমি কিছু বলবো না। আর বিচ্ছুরণ চ্যাপ্টারটা তোমাদের ইচ্ছা মতো পড়ো, যেটা যে জায়গাটা তোমাদের মনে হচ্ছে, যেমন কোনোবার আসে না কিন্তু আমার প্রত্যেকবারই মনে হয় এটা ইম্পর্টেন্ট এবং করে যাওয়া উচিত, সেটা হচ্ছে রমন এফেক্ট। রমন এফেক্ট পোর্শনটা ভালো করে করে যেও। আর এখন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে যে ওই চোখের ফর্মুলা, মানে চোখের ফর্মুলা বলতে চোখের যে ডিস্টার্বগুলো রয়েছে, যে দূরদৃষ্টি আর নিকটদৃষ্টির যে স্বল্প দৃষ্টির যে সমস্যাগুলো রয়েছে, এই দিয়ে ফি বছর কোশ্চেন আসছে, তাহলে ওই পোর্শনটা ভালো করে করতে হবে। আর একটা হচ্ছে অনু যৌগিক অনুবীক্ষণ যন্ত্র, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের ছবি। তো গতবার এসেছিল নববীক্ষণ যন্ত্র, এইবার যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের যে চিত্রাঙ্কন এবং ওই সংক্রান্ত একটা অঙ্ক তুমি এক্সপেক্ট করতেই পারো। এই গেল জিওমেট্রিক্যাল অপটিক্স। আর ফিজিক্যাল অপটিক্স, ফিজিক্যাল অপটিক্সে গতবার এসেছিল আমার হাইগেন্সের সূত্র, হাইগেন্সের সূত্র থেকে প্রতিসরণের বিষয় টিষয়গুলো এসছিল, আর তার সঙ্গে কিছু প্রশ্ন এসেছিল। তো এইবার ব্যতিচার সংক্রান্ত যে প্রশ্নগুলো রয়েছে, ব্যতিচারে যেমন গঠনমূলক আর ধ্বংসাত্মকের শর্ত গতবার এসে গেছে, তো এইবার তুমি ব্যতিচার ঝালর সংক্রান্ত প্রশ্ন এক্সপেক্ট করতে পারো। এবং যদি এখান থেকে প্রশ্ন না আসে তাহলে beta equal to D lambda by two D এই সংক্রান্ত অঙ্ক, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বা ব্যতিচার সৃষ্টির শর্ত, তারপরে একদোষতাহীন ঝালর বলতে কী বোঝো, এরকম যে ছোট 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 যে প্রশ্নগুলো হয় ব্যতিচার থেকে, যেগুলো one plus two plus two এরকম কোশ্চেনও কিন্তু আসতে পারে। আর একটা সর্বোপরি বলে রাখি, এখন রিপিটেশনটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। সুতরাং গতবার যে ব্যতিচারের গঠনমূলক ধ্বংসাত্মক এসে গেছে, তুমি ভেবো না যে এবার আসবে না, এবার অন্যভাবে আসলো, হয়তো ইয়ংয়ের দ্বিরেখা ছিদ্র পরীক্ষা বলে পরিষ্কার বলে দিল। অবশ্য গতবারও ইয়ংয়ের দ্বিরেখা ছিদ্র বলে এসছিল, এবার হয়তো ব্যতিচার বলে বলে দিল যে ব্যতিচার কি, এরকমভাবে। সুতরাং ব্যতিচার পোর্শনটা ওটা পুরোটাই করো। আর অপবর্তনের ক্ষেত্রে বলার যে বিষয়টা, অপবর্তনে তোমার ওই মুখ্য চরম পটির যে মুখ্য চরম পটির যে বেধ, তারপরে মুখ্য চরম পটির যে দূরত্ব, তারপরে তোমার হচ্ছে গিয়ে এইগুলো করবে। হ্যাঁ, আর সমবর্তন পোর্শনটা থেকে সব। এবার টেস্ট পেপারের অনেক পেজে দেখা গেছে যে সমবর্তনের ব্রুস্টারের সূত্রটা রয়েছে প্রায় সব টেস্ট পেপারে। তো সে টেস্ট পেপারে থাক বা না থাক, ব্রুস্টারের সূত্রটা তোমরা ভালো করে করে যাবে। এই গেল আলো। এরপরে চলে আসছি আমরা ইউনিট সেভেন, অর্থাৎ কোয়ান্টাম থিওরি। তো ইউনিট সেভেনে আমাদের যে প্রশ্নগুলো সাধারণত আসে আর কি, ইউনিট সেভেনে তুমি এক্সপেক্ট করতে পারো একটা অঙ্ক থাকবে, আর আইনস্টাইনের আলোকতড়িৎ ক্রিয়া সংক্রান্ত যে শর্ত মানে সূত্রটা রয়েছে সেই সেই সূত্রটা প্রতিষ্ঠা, তারপরে তার যে স্বীকার্যগুলো, হুম কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে তার ব্যাখ্যা, তারপরে তড়িৎচুম্বকীয় তত্ত্বের সাহায্যে তার ব্যর্থতা, এইগুলো কিন্তু এবার আসতে পারে আইনস্টাইনের থেকে। আর এখন আবার একটা ট্রেন্ড সেট হয়েছে নতুন, সেটা হচ্ছে লেখচিত্র। ওই এই চ্যাপ্টারের লেখচিত্র সংক্রান্ত প্রবলেমগুলো দেখে যেও। ইউনিট এইটের প্রথম যে পোর্শনটা সেটা হচ্ছে ওই এনতম কক্ষপথে ইলেকট্রনের গতিশক্তি, এই ইলেকট্রনের মোট শক্তি, ইলেকট্রনের বেগ বের করার রাশিমালা ওই বোরের তত্ত্বের সাহায্যে এইগুলো। আর এখান থেকে ওই তোমার হচ্ছে ground level energy, higher state level energy সংক্রান্ত যে অঙ্কগুলো, যে এক স্টে একটা স্টেট থেকে আর একটা স্টেটে গেলে কি কত তরঙ্গ দৈর্ঘ্য নির্গত হবে, এই ধরনের যে সমস্যাগুলো। আর এবার খুব ইম্পর্টেন্ট হচ্ছে এক্স রে। এক্স রেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এক্স রে খুব ভালো করে করবে সবটা, আমি এক্স রের কিছু আলাদা করে বাদ দিতে বলবো না, সবটা করতে হবে। আর রেডিও অ্যাক্টিভিটির ওই সূচকীয় সূত্র, অর্ধায়ু, বিঘটন ধ্রুবক, হ্যাঁ এদের সম্পর্ক, বাস এইগুলো করলেই হবে। আর লাস্টের দিকে নিউক্লিয়ার বিভাজন আর নিউক্লিয় সংযোজনের ছোট ছোট দুটো একটা মানে ওই ব্যাখ্যামূলক কোশ্চেন, ওইগুলো একটু দেখবে। আচ্ছা, এবার চলে আসছি আমি ইউনিট নাইন। ইউনিট নাইনে যেটা বলার সেটা হচ্ছে গতবার একমুখী কারক এসে গেছে, তারপরে জেনার ডায়োড এসে গেছে, কিন্তু এবার হচ্ছে ফটো ডায়োডটা খুব ইম্পর্টেন্ট। ফটো ডায়োড থেকে কোশ্চেন আসতেই পারে। আর তাছাড়া পিএন সংযোগ ডায়োডের থেকে যে ওই বৈশিষ্ট্য লেখা হয় না, ওইটা আসতে পারে। আর এছাড়া ট্রানজিস্টারের আউটপুট বৈশিষ্ট্য লেখো, তারপরে ট্রানজিস্টারের একটা এনপিএন বা পিএনপির একটা বর্তনী অঙ্কন করো, অ্যাম্পলিফায়ার হিসেবে ব্যবহারের জন্য একটা বর্তনী অঙ্কন করো, তারপরে আলফা বিটা সংক্রান্ত অঙ্ক, এগুলোই দেবে। আর ডিজিটালে আর আলাদা করে কিছু বলার নেই। ডিজিটালে তুমি বাইনারি টু ডিজিটাল কনভার্সন, তোমার decimal conversion, decimal to binary conversion, তারপরে তোমার নর গেট আর ন্যান্ড গেটকে ইউনিভার্সাল গেট বলা হয় কেন, নর গেট আর ন্যান্ড গেট দিয়ে তুমি অর অ্যান্ড not বানাও, আর হচ্ছে গিয়ে আর এদের প্রত্যেকটা মানে পাঁচটা gate OR AND NOT NAND NOR প্রত্যেকের কিন্তু তোমরা ট্রুথ টেবিলটা ভালো করে করে যাবে। ইউনিট টেন থেকে তিন নম্বরে আসে, একটা দু নম্বরের প্রশ্ন আসে। তো সেই দু নম্বরের প্রশ্নে গতবার একটা ব্লক ডায়াগ্রাম দিয়েছিল, এবার দু নম্বরে ওখানে ছোট ছোট অনেক প্রশ্ন আসছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মডুলেশন, ডিমডুলেশন, মডুলেশন ধ্রুবক, তারপরে তোমার হচ্ছে মোডেম, উপগ্রহ সঞ্চার, বেতার দিগন্ত। আর দেখবে প্রত্যেক বইতেই তোমরা যে যা বই ফলো না করো না কেন একটা চার্ট দেওয়া আছে, সেখানে চার্টে দেখবে যে এক একটা তরঙ্গের কি কি ব্যবহার দেওয়া আছে, এইগুলো ভালো করে পড়ে যাবে। এইখান থেকে কিন্তু তোমরা শর্ট কোশ্চেন পাবে। তাহলে এই গেল মোটামুটি করে ফিজিক্সের কিছু কোশ্চেন, যেগুলো তোমরা পরীক্ষা হলে ঢোকার আগে অবশ্যই মানে ভালো করে এগুলোকে প্র্যাকটিস করে যাবে। এমন না যে এই কোশ্চেনগুলোই শুধু আসবে, কিন্তু তাও এইগুলো ভালো করে করলে দেখবে অনেকটাই কভার হয়ে গেছে। তো ভালো করে এগুলো পড়ো আর বারংবার প্র্যাকটিস করো। যদিও পরীক্ষার আগে মাত্র একদিন সময়, তাও তোমরা সেটাকে ভালোভাবে ইউটিলাইজ করো এবং প্রত্যেকে ভালো করে পরীক্ষা দাও। তোমাদের এই অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিওটি শেষ করছি।
ভিডিও শেষ করার আগে স্যারের কথাটা আবারও মনে করিয়ে দিই, এর বাইরে একটাও প্রশ্ন আসবে না এমন একেবারেই নয়। এমন হতে পারে এগুলোর একটাও এলো না, তুমি তখন কমেন্ট করবে আপনার কিছুই মিলল না, কেন ফালতু সাজেশন দেন। এটা কোনো সাজেশনই নয়, এটা তোমাদের পরীক্ষার একদিন আগে রিভিশন করতে বলা হয়েছে। যদি তোমার মনে হয় এতে বলা প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ নয়, এর বাইরে তুমি অন্য প্রশ্ন পড়বে, পড়তেই পারো, পূর্ণ স্বাধীনতা তোমার রয়েছে। আর একটা বিষয়, টেনশন করো না, ফিজিক্স নিশ্চয়ই তোমাদের ভালো হবে। স্যার যেগুলো বললেন একটু দেখে যেও। আর যারা গোটা বছর ভালোভাবে পড়েছো তোমাদের পরীক্ষা তো ভালো হবেই। যারা নানা কারণে পড়তে পারোনি তোমরা চেষ্টা করবে সমস্ত এমসিকিউ অ্যাটেন্ড করবার, না পারলেও যতটা সম্ভব আন্দাজে হলেও যে এমসিকিউ গুলোর উত্তর জানা নেই ধারণা করে খানিকটা লিখে আসবে, উত্তর কিছুটা লিখবে, দেখবে তোমাদের পাশ নিয়ে চিন্তা করা লাগবে না। কিন্তু তুমি পরীক্ষা হলে গিয়ে কিছুই পাচ্ছি না আমি কি করব, ফাঁকা খাতা জমা দিয়ে এলে তুমি কিন্তু পাশ করতে পারবে না। এজন্য একটু বুদ্ধি খাটিও, পাঁচ বছরের প্রশ্নগুলো উল্টে পাল্টে দেখে যেও, টেস্ট পেপার একটু উল্টে পাল্টে দেখে যেও, ভালো প্রত্যেকের হবে। শুভকামনা রইল।